হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আবারও বড় ধরনের স্বর্ণ চোরাচালান চেষ্টা ব্যর্থ করেছে ঢাকা কাস্টম হাউস। আজ বৃহস্পতিবার সাতই আগস্ট সকাল নয়টার দিকে ঢাকা কাস্টমস কমিশনার মোহাম্মদ জাকির হোসেনের সরবরাহকৃত গোপন সংবাদের ভিত্তিতে চালানো এক অভিযানে আট কেজি একশো বিশ গ্রাম স্বর্ণ আটক করে।
এটা নেবে না, এটা নেবে না, বড়টা লাগবে।
ওইখানে ট্রাকে আমরা এখন নিয়ে আসছি মাত্র, এখনো ওজন দেয়নি, নিশ্চিত হয়ে জানাচ্ছি স্যার।
স্যার এটা খুলে আমরা ইয়ে করি, গোল্ড গোল্ড হচ্ছে এটা খুলে।
না না না, এখনো জানাইনি স্যার, আমরা এই যে ওজনটা নিশ্চিত হয়ে তারপর জানাচ্ছি। আর আর কি বলছিলেন স্যার? হ্যাঁ হ্যাঁ,
শূন্যই যাচ্ছে, একটা একটা দেওয়া লাগবে।
নাইট শিফটে আগের এসি ম্যাডাম বললো সব ফর্মালিটিস করে
স্যার একটা করে দিতে হবে স্যার, খুলে
কতটুকু আছে ওজন?
এখন ওজন হয়নি।
ওরা বেরোয় রাতে।
এনে রাখো।
কেটে ফেললে হতো না, কেটে এনে
হ্যাঁ হ্যাঁ কাটুন, সেটাই ভালো।
এটা খুলে একাধিক মানুষ হাত দেওয়ার দরকার নেই, তুমি একা একা করো।
ওই যে ওই চাকু ইয়ে না, ওইটা নাও, কাটারটা ওইটা নিয়ে কাটো।
আচ্ছা এটাই কাট,
ওখানে তুমি একা একা কাটো, সমস্যা
সেলাই করা এখানে প্লেটের মতো বানাই।
এত ওয়েট এটা এটা জিনিসের একটা একটা করে দাও।
দুই কেজি আটশো,
ওই সাত কেজির মতো হবে, সাত আট কেজি হবে।
এটা নয় কেজি,
ভিতরে ওই বার বারগুলো ই করলেই পাওয়া যাবে না একশো দুই গ্রামের মতো।
আট কেজি প্লাস।
ওই ট্যাপ বাদ দিলে আরো কমে যাবে না? ওই তো এক দুই গ্রাম কমবে।
এটা একটু কম আছে,
সিক্স নাইন।
না, দুই কেজি ছয়শো ছিয়ানব্বই গ্রাম।
আলামত দিয়ে দেন।
আট কেজি কাছকাছি।
ছয় কেজি এই পাশে মনে হয় আট ছয় চোদ্দো আর হচ্ছে সাতে একুশ, আট কেজি হয়ে গেছে।
অনেক আছে।
আট কেজি একশো গ্রামের উপরে চলে গেছে।
এটা ইয়ে করা লাগবে না, বের করা লাগবে না?
নয় কেজি স্যার।
স্যার একবারে বড় ইয়েটার ইয়া টেপ টুপ খুলে দিলে তো একবারে ওই রিয়েল ইয়েটা পাওয়া যাবে।
আট দুশো সতেরো। আট কেজি।
স্যার টেপটার ওই থাকবে তো কিছু।
হ্যাঁ স্যার, এটা তো পাকা হিসাব না স্যার, টেপ আছে না এখনো, এটা তো অ্যাকুরেট হিসাব না, কারণ সবাই এখানে নিচ্ছে তো, আপনি একবার অ্যাকুরেট করে দেন স্যার।
টেপটা খুলেই একবারে হচ্ছে বড় বড় ইয়াতে দিলে হয়ে যাচ্ছে বড় পরে।